নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্নায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে কোনো কিন্তু রান্নার রেসিপি নয়। সাতাশে এপ্রিল আমরা দীঘায় গিয়েছিলাম জগন্নাথ মন্দির উদ্বোধনে, সেখানকার কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা পৌঁছেই জগন্নাথ ধামে চলে গেছি দীঘার। বাইরেটা কত সুন্দর সাজিয়েছে দেখুন, আরও এই পাশ দিয়ে সব সুন্দর করে সাজানো হচ্ছে। মেন গেট এটাই, কিন্তু গেটটা বন্ধ আছে। তিরিশে এপ্রিলে জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়া হবে বলা হয়েছিল। স্বয়ং মুখ্যমন্ত্রী কিন্তু এই দীঘার জগন্নাথ ধামটি উদ্বোধন করেছেন। সঙ্গে আরও অনেক গণ্যমান্য ব্যক্তিরা ছিল, একেবারে নক্ষত্ররা বলতে পারেন। আপনারা কিন্তু সব কিছুই দেখেছেন। এ এটি তিরিশে এপ্রিলের আগের তোলা ছবি। আগেই আপনাদের সঙ্গে শেয়ার করতে হতো, কিন্তু আমি ফেরা বাড়ি ফিরে এসে ব্যস্ততার জন্য আর শেয়ার করতে পারিনি, একটু দেরি হয়ে গেল শেয়ার করতে। এই যে দেখুন ভিতরটা এরকম, সবই নিস্তব্ধ, কিন্তু আপনারা সব জায়গায় দেখেছিলেন যে সেদিন কেমন জনজোয়ার বইছিল। আর সন্ধ্যের পর থেকে দেখুন সব জায়গা কত সুন্দর সাজিয়েছে দেখুন। জাস্ট এক কথায় অসাধারণ, মনে হচ্ছে যেন কোনো স্বর্গে এসেছি। বাইরেই দেখুন এই যে একটা বোর্ডে জগন্নাথ, সুভদ্রা, বলরামের ছবি আছে। এই জায়গাটাও খুব সুন্দর লাগছে দেখতে দেখুন। সামনের এই যে রাস্তাটা দেখছেন না, নীল কার্পেট পাতা, এইখান দিয়েই সব গণ্যমান্য ব্যক্তিরা, মন্ত্রীরা সব ভিতরে ঢুকবেন। দেখুন কত সুন্দর সেজে উঠেছে দীঘা। তিরিশে এপ্রিলের পরে যখন খুলে দেওয়া হয়েছে চারখানা দুয়ার, বাইরেটা দেখুন কত সুন্দর সেজে উঠেছে। এই যে সবাই প্রবেশ করছে, এই যে আমরাও প্রবেশ করছি দেখুন। প্রথম দুয়ারটা পুরো ফুল দিয়ে সাজানো, সিংহ দুয়ার। এটা কিন্তু মন্দিরের বাইরের দুয়ার। ঢুকেই উপরে দেখুন কত সুন্দর কারুকার্য, লেজার লাইট দিয়ে একদম পুরো অসাধারণ একেবারে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
দীঘার জগন্নাথ মন্দিরটি কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। তবুও এরকম পুরীর মন্দিরে কিন্তু ডবল দুয়ার নেই। এই যে আমরা প্রথম দুয়ারটা পার করে চলে এসেছি মধ্যে, আবার তারপরেই সিংহদুয়ার আবারই, কিন্তু পাশে দেখুন কত সুন্দর কত জায়গা। আজকে একটু ভিড়টা কম আছে, প্রথম দিন তো নেতা নেত্রীরা মন্ত্রীরা সবাই চলে গিয়েছে। আর এই যে পাশে দেখুন পদ্মপুকুর, এগুলো কিন্তু পুরীতে নেই। পদ্মপুকুরের জন্য জায়গাটা আরও সুন্দর শোভনীয় হয়ে উঠেছে। দেখুন সব পদ্ম গাছগুলো এই যে লাগিয়ে দিয়েছে, ফুলও ফুটেছে দুটো একটা করে। সুন্দর লাগছে না? মন্দিরের কারুকাজগুলোও কিন্তু অসাধারণ একেবারে। এই পদ্মপুকুরের জন্য মন্দিরটাকে আরও সুন্দর করে তুলেছে। দেখুন চারিপাশে কত সুন্দর, কত জায়গা খোলামেলা। এবার আমরা আস্তে আস্তে ঢুকে যাব দ্বিতীয় যে সিংহদুয়ারটা তার মধ্যে। এবার দেখুন আমরা দ্বিতীয় দুয়ারের মধ্যে প্রবেশ করছি। মধ্যেও মন্দিরের দেখুন কত সুন্দর কারুকার্য, এখানেও সব লেজার লাইট দিয়ে সব কারুকার্য করা। ও আবার ডান পাশেই দেখুন শ্রী বিষ্ণুর বড় একটা মূর্তি। বিষ্ণু ঠাকুরের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর দেখতে। ভিতরে কিন্তু প্রচুর আওয়াজ হচ্ছিল, কিছুই শোনা যাচ্ছিল না। আর উপরটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সামনে এই যে ঢুকে একটা স্তম্ভ মতন, তারপরে দেখুন ওটা কিসের স্তম্ভ সঠিক আমি বলতে পারবো না, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর থামগুলো দেখুন কত সুন্দর, বাবা কারুকাজগুলো দেখতে কত সুন্দর লাগছে। এই যে পাশে আবার একটা ছোট্ট জগন্নাথ ঠাকুর। পয়লা মা মে থেকে এখানে পুজো দেওয়ার জন্য ডালা সব কিছুই পাওয়া যাবে। আপনারাও আসবেন, এসে ঘুরে যাবেন দীঘার মন্দির থেকে। না দেখলে চোখে বিশ্বাসই করা যাবে না, সত্যি খুব অসাধারণ। আমার কর্তামশাই ঢুকে আবার স্তম্ভটা একটু নমস্কার করে নিল। আমি অবশ্য জানি না এটা কিসের স্তম্ভ। দীঘার জগন্নাথ ধাম আমার কিন্তু খুবই সুন্দর লেগেছে, একেবারে স্বর্গপুরীর মতো। আর কত জায়গা সেটা আপনারা না দেখলে কল্পনাও করতে পারবেন না। অবশেষে আমরা ঠাকুরের কাছে পৌঁছে গেছি, জগন্নাথ ঠাকুরের কাছে।
আমার কর্তামশাই আবার বলছিল ঠাকুরের ভিডিওটা করার জন্য। ঠাকুরের ভিডিওটাও দেখুন কত সুন্দর, পুরো স্বর্ণবেশে ঠাকুর এখানে দারুব্রহ্মের মূর্তি এবং পাথরের মূর্তি, দুই রকমই মূর্তি কিন্তু আছে। বেশি ভিতরে কিন্তু যেতে দিচ্ছিল না, যতটুকু পারলাম আপনাদের সঙ্গে ততটুকুই শেয়ার করলাম। প্রচুর সিকিউরিটি গার্ড ছিল। বাইরে এসে দেখুন এটা হচ্ছে লক্ষ্মীর মন্দির, আর বাইরেটা দেখুন কত বিঘা জমি, পুরো বাষট্টি বিঘা জমির পরে কিন্তু এই জগন্নাথ মন্দিরটি নির্মিত হয়েছে। এই মন্দিরটি পুরীর আদলেই তৈরি, কিন্তু পুরীর থেকেও অন্তত অনেকটাই আলাদা লেগেছে আমার কাছে। পুরীতে কিন্তু এরকম পরপর দুটো তোমার মধ্যে দুটো দুয়ারের মধ্যে ব্যবধান নেই, তারপরে পদ্ম পুকুরগুলো নেই। দেখুন মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে বাইরে থেকে। আপনারাও আশা করি দীঘাতে আসলে সবাই ঘুরে যাবেন, আপনাদেরও খারাপ লাগবে না। আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে, পুরো স্বর্গের মতো একদম। স্বর্গে অবশ্য যাইনি, কেমন দেখতে তা জানি না, কিন্তু এটাকেই আমার কাছে স্বর্গ মনে হচ্ছে। বাইরের চারিপাশটা ঘুরেও আপনাদের সঙ্গে দেখালাম কেমন লাগছে দেখতে, সবাই অবশ্য কমেন্টে জানাবেন। পুরনো বন্ধুরা তো অবশ্যই আমার পাশে আছেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন বাটনটি বাজাতে যেন একদম ভুলবেন না। দীঘার জগন্নাথ ধামের রথগুলো দেখুন, প্রথমে বলা হয়েছিল মন্দিরটি রথের সময় উদ্বোধন হবে, ওই জন্য রথগুলো বানানো হয়েছিল। রথের সময় এই রথে করেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।